আপনি, আমি, আমরা যদি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে পারি তাহলেই জান্নাত। নতুবা আল্লাহর দ্বীন বাদ দিয়া মানুষের তৈরি করা ন্যাশনালিজম, কমিউনিজম, সেকুলারিজম, মানুষের তৈরি করা মতবাদ, ভারত আর আমেরিকার তৈরি করা মতবাদ এই জমিনে প্রতিষ্ঠার জন্য যদি চেষ্টা করি তাহলে আর যাই হোক জান্নাত হবে না, কারণ আমানতের খেয়ানত হয়ে গেছে, আমানতের খেয়ানতকারী জান্নাতে যাবে না। কথা কি বুঝতে পেরেছেন আমার পীর ভাইয়েরা? এখন আসেন, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে। এখান থেকে শিক্ষা গ্রহণ করুন, একজন মুসলমান আল্লাহর আইন প্রতিষ্ঠার আন্দোলন ছাড়া অন্য কোন আন্দোলন করতে পারে না। হারাম, হারাম এবং হারাম। আরো যারা বলেন কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, তার বাস্তব প্রমাণ নিয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ছিয়াত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে সুন্দর করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সবাই পড়ুন আমার সঙ্গে, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য সংগ্রাম করে, আন্দোলন করে, জিহাদ করে, ওয়াল্লাযীনা আল্লাযীনা আমানু, এরা হলো ঈমানদার। এরা কি? আরো জোরে কোন, এরা কি? পক্ষান্তরে যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন বাদ দিয়ে মানুষের তৈরি করা স্বামীর আইন, মানুষের তৈরি করা বাবার আইন, ভারতের তৈরি করা সেকুলারিজম, এরপরে আমেরিকার তৈরি করা ন্যাশনালিজম, কমিউনিজমের মাধ্যমে এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত করতে চায়, আল্লাহর আইন বাদ দিয়া মানুষের তৈরি আইনের পেছনে ছুটে দল পার্টি করে, ওয়াল্লাযীনা কাফারু, ওরা কাফের, ওরা কাফের, ওরা কাফের। কথা বলেন ঠিক কিনা? কথা আমার না আল্লাহ? আর যেরকম কথা আমার না আল্লাহ? ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আল্লাহর আইন বাদ দিয়া মানুষের তৈরি আইন প্রতিষ্ঠার জন্য যারা চেষ্টা করে এরা হলো কাফের। তাগুতি মতবাদ প্রতিষ্ঠার যারা চেষ্টা করে এরা কাফের। আর নবীজি বলেছেন লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, ওই সমস্ত ব্যক্তিরা জান্নাতে যাবে, যেতে পারবে না যারা ঈমানদার না। সুতরাং কোন কাফের আল্লাহর জান্নাতে যেতে পারবে না। সুতরাং একজন ঈমানদার, একজন মুমিন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন করবে, অন্য কোন আন্দোলন করবে না।
কথা কি বুঝতে পেরেছেন? সুতরাং আপনাকে আমাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তিপ্পান্ন বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, কত সরকার এলো, কত সরকার গেল, আমরা অনেক আইন দেখেছি, অনেক মতাদর্শ দেখেছি, অনেক মতবাদ দেখেছি। কোন মতাদর্শ, কোন আইন, কোন মতবাদ বাংলার জমিনে শান্তি প্রতিষ্ঠিত করতে পারে নাই, পারে নাই, পারে নাই। বরং অশান্তির আগুন দাও দাও করে জ্বালিয়ে গোটা সমাজটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে জাহান্নামের দ্বার প্রান্তে ফেলে গেছে। আরো জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, সুতরাং আমরা আর কোন আইন দেখতে চাই না, আর কোন বাবার আইন দিয়ে দেশ চলুক এটা আমরা চাই না, আর কোন স্বামীর আইন দিয়ে দেশ চলুক এটা আমরা চাই না। আমরা চাই আগামী পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সেই কোরআনের পার্লামেন্ট তৈরি করার জন্য যদি বাংলার জমিনে আরেকটা বার ডাক দেওয়া হয়, মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাজপথে জীবন বাজি রেখে কোরআনের বিপ্লবের জন্য নামতে রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখান। আমার দুই ভাইয়েরা, আমি কি কোন দলের পক্ষে বললাম, কোন দলের বিপক্ষে বললাম? তারপরেও দেখবেন আমার ভাইরা এক শ্রেণীর মানুষ নিজেদের গায়ে টেনে নিয়ে বিরোধিতা করবে। কথা বলেন আছে না নাই? আমার প্রিয় ভাইরা, আমাদের কথা সোজা কথা, সাফ কথা। আগামী নির্বাচনে বাংলার জমিনে কোরআনকে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যেতে চায়, আমরা তাদেরকেই ভোট দেব। আরো জোরে বলেন, কথা ঠিক আছে না নাই? আমার প্রিয় ভাইয়ের, আমার বাবাজিরা, সুতরাং একটি আমলই জান্নাত, সে আমলটি হলো ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন করা। কথা বলেন ঠিক না বেঠিক? আমার প্রিয় ভাইয়েরা, এবার লক্ষ্য করুন, এই দিন কায়েমের আন্দোলনটা সব ফরজের বড় ফরজ। নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, দান, সদকা, দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি, যাই বলেন না কেন, সব চাইতে সব ফরজের বড় ফরজ হলো ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন করা। দুইটা প্রমাণ দিয়ে আমার আলোচনা শেষ করব। কয়টা প্রমাণ? আরো যেরকম কয়টা? দুইটা প্রমাণ। এক নম্বর প্রমাণ হলো, এই কোরআনুল কারীমটা আপনি গবেষণা করেন, মানব জীবনের যত বিধান আছে, বিধান, যেমন নামাজ একটা বিধান, রোজা একটা বিধান, হজ একটা বিধান, যাকাত একটা বিধান, দান একটা বিধান, সাদকা একটা বিধান, এরকম যত বিধান আছে কোরআনুল কারীমের মধ্যে সব বিধান মিলে আয়াত হলো মাত্র পাঁচশোটি।
কয়টি? আরো জোরে বলেন কয়টি? পাঁচশোটি। সব বিধান কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাত সব বিধান মিলে আয়াত কয়টি? পাঁচশোটি। আমার দিল ভাইরা, সব বিধান মিলে আয়াত পাঁচশো। এইবার আপনি কোরআন গবেষণা করেন, শুধুমাত্র একটা বিধান, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা করা, অর্থাৎ জিহাদ ফি সাবিলিল্লাহর আন্দোলন করা, এই একটা বিধানের ব্যাপারে আয়াত হলো ছয়শত সাতাইশটা। আল্লাহু আকবার বলবেন না? কতটি? আরো জোরে বলেন কয়টি? সব বিধান মিলে আয়াত কত? আরো জোরে কোন কত? পাঁচশো। আর একটা বিধান মিলে কেবলমাত্র শুধুমাত্র একটা বিধানের বেলায় ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করা, এই বিধানের ব্যাপারে আয়াত হলো ছয়শত সাতাইশটা। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এইবার আপনি নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, তাসবিহ, তালিম নিয়ে পড়ে আছেন, ইসলামী আন্দোলন করবেন না আর জান্নাতে চলে যাবেন, কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? কারণ কি, কেন কবুল হবে না? ছোট্ট একটা উদাহরণ দেই। আপনার মোবাইল নাম্বারের সংখ্যা কয়টা? আরো জোরে কোন, এগারোটা। আমার মোবাইল নাম্বারের সংখ্যাও এগারোটা। মনে করুন আমার mobile number zero one seven two six six two one six six one. আমার ভাইরা, এর দশটা নাম্বার ঠিক আছে, শুধু একটা সিক্স এর জায়গায় আপনি ফাইভ দিয়েছেন। আমার ভাইরা, কলটা আফজাল হোসেন জিহাদির কাছে যাবে নাকি রং নাম্বার? নাম্বার ঠিক আছে কয়টা? ঠিক আছে কয়টা? আরো জোরে বলুন, দশটা। ভুল হয়েছে কয়টা? একটা। দশটা নাম্বার ঠিক থাকলেও একটা ভুল হওয়ার কারণে কলটা আমার কাছে গেল না, কোন জায়গায় গেল? আরো জোরে কোন না, কোন জায়গায় গেল? রং নাম্বারে গেল। ঠিক তেমনি করে আপনার জীবনে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান আছে, সদকা আছে, দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, সব ঠিক, শুধু ইসলামী আন্দোলন নেই। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন এজেন্ডা আপনার জীবনে নেই। মা তাআলা শুবাতিন মিনান নিফাক, আপনি মুনাফিক হয়ে কবরে যাবেন, যে ইবাদত করবেন একটা আল্লাহর খাতায় যাবে না, সব রং নাম্বারে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের খাতায়। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইরা, বুঝতে হবে, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। আজকে আমরা নামাজটাকে ইসলাম মনে করে বসে আছি।